মুসলমান ভাইয়েরা আমার, আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন এই রবিউল আউয়াল মাসটিতে প্রেরণ করেছেন। নবীজিকে কিভাবে এই দুনিয়াতে প্রেরণ করলেন, নবীজির জন্ম বৃত্তান্ত আলোচনা আমরা গত জুমায় শুনতেছিলাম। নবীজির জন্ম বৃত্তান্ত আলোচনা শুনতে শুনতে এক পর্যায়ে আমরা এতটুক পর্যন্ত শুনেছিলাম, জন্মের আগে তিনি তার মাকে হারিয়েছেন, সরি জন্মের আগে তিনি তার বাবাকে হারিয়েছেন, জন্মের ছয় বছর পর মাকেও হারিয়েছেন। দায়িত্ব নিয়েছেন দাদা আব্দুল মুত্তালিব। আট বছর বয়সে দাদা আব্দুল মুত্তালিবকেও হারিয়েছেন। দায়িত্ব নিয়েছেন চাচা আবু তালেব। মুহতারাম হাজরিন, যখন চাচা আবু তালেব আমার নবীজির দায়িত্ব গ্রহণ করলেন, তখন আবু তালেবের অবস্থাটা আর্থিকভাবে দুর্বল ছিল। দুর্বল থাকার কারণে আবু তালেব আমার নবীজিকে উট বা বকরি চড়ানোর জন্য মাঠে পাঠাতেন কিছু খাবার অন্বেষণের জন্য। এইভাবে চলতেছিল। নবীজির বয়স যখন আঠারো বা বাইশ বছর বয়স, তখন আরবের সম্ভ্রান্ত পরিবারের এক ধনী মহিলা, আরবের বড় এক প্রভাবশালী ব্যবসায়ী, যার নাম হলো হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা, তিনি যখন দেখলেন আরবের মধ্যে একটি যুবক সন্তান আছে যার চরিত্র অত্যন্ত ভালো, যার কথাবার্তা অত্যন্ত ভালো, যার চালচলন অত্যন্ত ভালো, যার চলাফেরা অত্যন্ত ভালো, যার লেনদেন অত্যন্ত ভালো, তিনি তার ব্যবসা প্রতিষ্ঠানকে দেখাশোনা করার জন্য আমার নবীজির কাছে প্রস্তাব পাঠালেন। তখন নবীজি তার প্রস্তাবে রাজি হইয়া খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার ব্যবসা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত হয়ে গেলেন। মুহতারাম হাজিরিন, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার ব্যবসা তিনি দেখাশোনা পরিচালনা করতেছেন। বছর দুই বছর যেতে না যেতেই ব্যবসার জন্য তাকে শাম দেশে পাঠানো হয়েছিল। শাম দেশ থেকে আমার নবীজি যখন ব্যবসা বাণিজ্য সেরে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার কাছে হিসাবপত্র দিচ্ছেন, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা দেখেন অন্য অন্য বছর তার ব্যবসার মধ্যে যেই পরিমাণ লাভ হইতো, এই বছর এই যুবক সন্তান মুহাম্মদের দ্বারা তার ব্যবসা কয়েক গুণে বেশি বেড়ে গেল। বলুন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, তখন আমার নবীজির বয়স হলো পঁচিশ বছর। বলেন কয় বছর? পঁচিশ বছর। তখন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা এক পর্যায়ে নবীজির দিকে আকৃষ্ট হয়ে গেলেন। আকৃষ্ট হইয়া খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার এক বান্ধবী ছিল যার নাম ছিল নাফিজা। বলেন নামটা কি? নাফিজা। এই নাফিজার মাধ্যমে তিনি নবীজির কাছে তার বিবাহের প্রস্তাব পাঠাইলেন।
ওই মুহূর্তে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার বয়স কত বলেন তো দেখি? চল্লিশ বছর। এর আগেও তার আরো দুইটা বিবাহ হয়েছিল। চল্লিশ বছর বয়সে তিনি নবীজির কাছে কি পাঠাইছেন? বিবাহর প্রস্তাব পাঠাইছেন। ওই সময় আরবের মধ্যে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা প্রভাবশালী একজন ব্যবসায়ী এবং তার রূপ চর্চাও অত্যন্ত সুন্দর। আরবের বড় বড় নেতারা, আরবের বড় বড় লিডাররা, অনেক শিল্পপতি ইতিমধ্যে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহাকে বিবাহ করার জন্য প্রস্তাব পাঠাতেন। তিনি কারো প্রস্তাবে রাজি হন নাই, সকলের প্রস্তাবকে প্রত্যাখ্যান করে তিনি তার নিজের জন্য তার বান্ধবী নাফিজার মাধ্যমে নবীজির কাছে তার বিবাহের প্রস্তাব পাঠাইলেন। মুহতারাম হাজিরিন, নবীজির কাছে যখন তার বিবাহের প্রস্তাব গেল, তখন নবীজির দায়িত্ব কার কাছে? চাচা আবু তালেবের কাছে। বলেন কার কাছে? চাচা আবু তালেবের কাছে। নবীজি বললেন, ঠিক আছে, আমি আমার চাচা আবু তালেবের সঙ্গে একটু পরামর্শ করে তোমাকে জানাই। যাই হোক, এখানে বিবাহের বিষয়ে অনেক কথাবার্তা হইল, পরামর্শ হইল, সাধারণভাবে যাই হয়। এক পর্যায়ে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার সঙ্গে পঁচিশ বছর বয়সে নবীজি প্রথম বিবাহে আবদ্ধ হয়ে যান। মুসলমান ভাইরা, আমার কথাগুলো খুব ভালোভাবে বুঝবেন। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার সঙ্গে নবীজির সঙ্গে যখন বিবাহে আবদ্ধ হয়ে গেল, বিবাহ আবদ্ধ হওয়ার পর নবীজি খুব একা একা থাকতেন, নবীজি খুব নীরব নিস্তব্ধ অবস্থায় থাকতেন। একদিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো স্বামী আমার, আপনি কি আমাকে পাওয়ার দ্বারা নারাজ হয়ে গেছেন নাকি? আপনি কি আমার প্রতি খুশি না? আপনি সব সময় নীরব অবস্থায়, নিস্তব্ধ অবস্থায় একা একা থাকেন কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলেন, ওগো খাদিজা, আমি তোমাকে পাওয়ার দ্বারা নারাজ নই, বরং আমি তোমাকে পাওয়ার দ্বারা অত্যন্ত খুশি। আমি নিস্তব্ধ থাকি এই জন্য, কারণ আমি দুনিয়া নিয়ে চিন্তা করি, আমি আকাশ নিয়ে চিন্তা করি, এই আকাশ কে বানাইলো, কি জন্য বানাইলো। আমি জমিন নিয়ে চিন্তা করি, এই জমিন কে বানাইলো, কি জন্য বানাইলো। আমি আমার আরবের মানুষ নিয়ে চিন্তা করি, এই মানুষগুলো কে বানাইলো, কেন বানাইলো, তারা কি করছে। এইগুলো চিন্তা করতে করতে আমি নীরব এবং নিস্তব্ধ অবস্থায় থাকি। আসলে আমি তোমার প্রতি নারাজ নয়, বরং তোমার প্রতি অত্যন্ত খুশি।
মুসলমান ভাইরা আমার, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার সঙ্গে নবীজির যখন বিবাহ হয়ে গেল, তিনি কি পরিমাণ সম্পদের মালিক ছিলেন? কোন কোন কিতাবের বর্ণনায় এমনটিও পাওয়া যায় ওই মুহূর্তে তার কাছে চল্লিশ ভরির অধিক স্বর্ণ ছিল। বলুন আল্লাহু আকবার। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা নবীজিকে একদিন ডাক দিয়া বললেন, স্বামী আমার, এই নেন আমার কাছে চল্লিশ ভরি স্বর্ণ আছে, এই স্বর্ণগুলো আমি আপনার হাতে সুপুর্দ করলাম, আপনার যেইখানে ইচ্ছা আপনি দিনের লাইনে সম্পূর্ণ সম্পদটাকে খরচ করে দেন। ও মুসলমান, ও মাহিল্লা এলাকার মা, মাহিল্লা এলাকার বোনেরা আমার, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার কাছ থেকে আমরা কি শিক্ষা নিব? তিনি স্বামীর প্রতি কি পরিমাণ অনুগত ছিলেন, তার সমস্ত সম্পদটাই বিবাহের পর তার স্বামীর হাতে তুলে দিলেন এবং বললেন, স্বামী আমার, আপনার যেই জায়গায় ইচ্ছা আপনি সমস্ত সম্পদটা খরচ করে দেন। কিন্তু আজকে আমার দুনিয়ার মধ্যে দেখা যায় আমাদের মা বোনদের অবস্থা কি, বাপের বাড়ি থেকে দুই হাজার টাকার জিনিস একটা আনতে পারলেই স্বামীর উপরে সে মন্ত্রী হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এরকম মহিলা আছে না? বাপের বাড়ি থেকে জিনিস একটা আনছে, তার মানে স্বামী এখন তার কাছে গোলাম। না, এটা করা যাবে না। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার কাছ থেকে আমরা এটাই শিক্ষা নিব, তিনি বিবাহের পরে প্রথমেই নবীজির কাছে, সে আরবের সবচেয়ে ধনাঢ্য একজন ব্যবসায়ী মহিলা ছিল, তার সমস্ত সম্পদের ভার তার স্বামীর হাতে সুপর্দ করেছেন। মুহতারাম হাজিরিন, আমাদের আদর্শ যদি নবীজির সঙ্গে মিলাই, আমাদের আদর্শ যদি আম্মাজানদের সাথে মিলাই, নবীজির স্ত্রীদের সঙ্গে মিলাই, তাহলে আমাদের এই যুগটাও, এই জামানাটাও সোনালী যুগ হওয়া সম্ভব। কথা বলেন ঠিক কিনা? যাই হোক, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার সঙ্গে বিবাহ হওয়ার পর আস্তে আস্তে দিনকাল চলতেছে, এখন পর্যন্ত তার উপর নবুয়ত আসে নাই, আল্লাহ রাব্বুল আলামিন তাকে নবুয়তের ভার দেন নাই।